বুঝলে? শোনো, ভালোবাসায় শান্তি পাওয়া যায়, টাকাতে পাওয়া যে যায় না।
বলো
ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়। ও দাদা, ভালোবাসায় এ দুনিয়া ঝুঁকে যায়, টাকার কাছে নত যে হয় না। ভালোবাসার কাছে টাকার নেই কোনো দাম। ভালোবাসা না থাকলে তোমার জীবন হবে জাহান্নাম। আর শুনবে, মা বাপকে ভালো, ও দাদা, মা বাপকে ভালো বাসলে তবে জান্নাত পাওয়া যায়।
বলো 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 বলো।
মা বাপকে ভালো বাসলে তবে জান্নাত পাওয়া যায়। ভালোবাসাতে আল্লাহ সারা দুনিয়াকে সাজায়।
তুমি বলছো মা বাপকে ভালোবাসলে তবে জান্নাত পাওয়া যায়, ঠিক বলেছে? মাথায় হাতে বল, মাথায় হাতে বল, ঠিক বলেছে? মাথায় হাতে বলে ভুল বলেছে। বলছে কথাটা বলছে মা বাপকে ভালোবাসলে তবে জান্নাত পাওয়া যায়, আপনারা কি বলেন, ঠিক বলেছে? এই তোরা চুপ করে বস, বড্ডগুলো চেহারা। মা বাপকে ভালোবাসলে অবশ্যই জান্নাত পাওয়া যায়, কিন্তু যদি শুধু মুখে বলি মা গো তোমাকে আমি অনেক ভালোবাসি, আব্বা গো তোমাকে না দেখে আমি থাকতে পারিনি, এর নাম ভালোবাসা না। বাপ মার যখন যেটা প্রয়োজন, দুবেলা দুমুঠো বাপ মাকে ভাত দিতে হবে, বাপ মার পোশাক দিতে হবে, কাপড় দিতে হবে, বাপ মার শরীর খারাপ করলে বাপ মার ওষুধ এনে দিতে হবে, বাপ মার যখন যেটা প্রয়োজন বাপ মাকে সেটা করতে হবে, তবেই ভালোবাসা হবে।
দেয় কি না দেয় তুমি ঘরে গিয়ে দেখেইছো?
তুমি কটা দেখবে বলো?
অত দেখাতে হবে না, সুরে বলো।
শোনো, দুনিয়ায় যদি পয়সা না থাকে আপনার কাছে, আপনি যতই দরের লোক হন না কেন আপনাকে কেউ সম্মান করবে না।
বলো,
টাকা যদি আপনার কাছে থাকে, মানে একটা অটোমেটিক সিস্টেম যাকে বলে, যে মানুষটা কোনোদিন আমাকে দেখে কথা বলতো না, মুখ ফিরিয়ে চলে যেত, হঠাৎ মনে করুন আমার ডিয়ার লটারি লেগে গেছে, 1 কোটি টাকা পেয়ে গেছি, কোটি টাকার মালিক হয়ে গেছি, যে আমাকে থেকে কোনোদিন কথা বলতো না, সে বলবে দাদা আসসালামু আলাইকুম। বুঝতে পেরেছো?
ঠিক আছে হুজুর, সুরে বলো,
টাকা এমন একটা জিনিস, টাকা না থাকলে দুনিয়ায় তোমার কোনো দাম নেই। তোমার নিজের ভাই তোমার হবে না, তোমার আত্মীয় স্বজন তোমার হবে না।
দেখা যাবে, তুমি বলো না। ঠিক আছে বলো না, সুরে বলো, সুরে।
সব বলবো বাবা, ধৈর্য রাখো।
শোনো, বলো।
শোনো, ये দুনিয়ার কথা থাকিলে টাকা, এ দুনিয়ার কথা থাকিলে টাকা, তবেই ভালোবাসা পাওয়া যায়।
আচ্ছা ঠিক আছে, ক্যারি অন।
অবশ্যই শোনো, ये দুনিয়ার কথা থাকিলে টাকা, তবেই ভালোবাসা পাওয়া যায়। না থাকলে টাকা তুমি খুব একা, না থাকলে টাকা তুমি খুব একা, সাথে খুঁজে পাওয়া বড় দায়। বন্ধু বান্ধব তোমায় তখন চিনতে পারবে না, আত্মীয় স্বজন তোমার পাশে দাঁড়াবে না। থাকলে টাকা হাবিবুর, আর থাকলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়।
বলো দাদা,
থাকলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়। টাকা থাকলে আরামে দুনিয়ায় বেঁচে থাকা যায়।
তুমি বলছো থাকলে টাকা মা বাপের প্রিয় সন্তান হওয়া যায়, ঠিক বলেছে কি? হ্যাঁ না বলো না রে ভাই, ঠিক বলেছে? ধরো একটা মা বাপের তিনটে ছেলে, বড় মেজো ছোট। আল্লাহ পাক বড়কে মেজোকে অনেক টাকা পয়সা দিয়েছে, ছোটটা দিন আনা দিন খায়। বাপ মা সব থেকে বেশি চিন্তা ফিকির করবে, ভালোবাসবে কাকে বলো তো? ছোটটাকে। কেন বলো তো? তারা জানবে যে আমরা আজ বাদ কাল দুনিয়া থেকে চলে যাব, আমার ছোট ছেলেটা এত কমজোর, বাপ মা সব থেকে বেশি চিন্তা ফিকির করবে ছোটটা, বুঝলে দাদা?
আচ্ছা, আপনারা বুকে হাত দিয়ে বিচার করে বলবেন, যদি কোনো ছেলে বাপ মাকে না দেখে, বাপ মা তাকে মুখ থেকে ভালোবাসবে? হ্যাঁ, বাপ মা যদি বলে বাবু 10টা টাকা দে আমার খুব দরকার, আব্বা যদি বলে খোকা 10টা টাকা দে না বাবা খুব দরকার আমার, তাকে যদি বলে 10 টাকা দে আমাকে পয়সা শুয়ে এনেছে, তা আব্বা কি তোমাকে মুখ দেখে ভালোবাসবে?
সেই একই কথা, দেয় কি না দেয় তুমি ঘরে গিয়ে দেখেইছো?
আচ্ছা আপনারা বলুন, এইরকম এই জমানায় হচ্ছে কিনা? ও তো মানে হেরে বলে, হেরে না পারলে তেড়ে গুতোয় হচ্ছে সেই মাল।
দাদা একটা কথা বলবে, তুমি যে এত টাকা করছো, টাকা নিয়ে কবরে যাবে?
বলো, এই এখনো অনেক পিছনে আছে তো, এখন 5G চলছে তো, এরপরে 10G আসবে, তারপরে 20।
তোমার স্যাটাং লাশ গায়েব হয়ে যাবে। শোনো দাদা, শোনো, ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, আর কি চাও বলো?
বলো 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 বলো।
ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসা।
ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকেও পাবে ভালোবাসায়।
তুমি বলছো ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়। আচ্ছা, আমি যদি বলি টাকায় আল্লাহ পাওয়া যায়,
গায়ের জোর নাকি?
আমি মানে মানে যুক্তি দিয়ে প্রমাণ দিয়ে আমি বুঝিয়ে দিচ্ছি।
বলুন স্যার।
টাকা দিয়ে আল্লাহ পাওয়া যায় না? মনে করুন, এই চুপ চুপ করে শোনা, মনে করুন আল্লাহ আমার অনেক টাকা দিয়েছে, আমি আদানি আম্বানি হয়ে গেছি, কোটি কোটি টাকার মালিক, আমার হালাল টাকা, আমার হালাল টাকা দিয়ে যদি আমি একটা গরিবের মেয়ের বিয়ে দিয়ে দিই, একটা গরিবের ঘর বানিয়ে দিই, একটা মসজিদ বানিয়ে দিই, একটা মাদ্রাসা বানিয়ে দিই, একটা এতিমখানা খুলে দিই, তা আল্লাহ আমার উপরে রেগে যাবে না খুশি হবে? খুশি হবে না? হবে তো। তাহলে টাকায় কি আল্লাহ পাওয়া যায় না? টাকা যদি ঠিক জায়গায় খরচা করা যায় আল্লাহ নিশ্চয়ই খুশি হবে।
তোমাকে হাড়ে হাড়ে চিনি, তুমি দেবে না। হ্যাঁ, আদানি আম্বানি।
বুঝলাম না, হেরে পারবে না তেরে গুতো।
শোনো, ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়।
বলো
শোনো দাদা, কান খুলে শোনো।
বলো বলো বলো।
ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
টাকার জোরে মানুষ আজ ঘোরে, টাকার জোরে মানুষ আজ ঘোরে, মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসায় আল্লাহ পাওয়া যায়, নবীকে পাবে ভালোবাসায়।
আর টাকার জোরে মানুষ আজ ঘোরে, টাকার জোরে মানুষ আজ ঘোরে, মক্কা ও সোনার মদিনায়।
ভালোবাসা বাজারে তুমি কিনতে পাবে না।
টাকা না থাকলে কৃষ্ণপুরে এত সুন্দর স্টেজ হতো না।
ঠিক বলেছে, টাকা না থাকলে এত সুন্দর স্টেজ হতো না। কিন্তু আজকের এই কৃষ্ণপুরে আমাদের শরীফুল বসে আছে, সবাই আছে আমাদের কমিটির ছেলেরা। আমি এনাদের কাছে একটা কোশ্চেন করতে যাই, আজকে কারো বিয়ে শাদী আছে কি? দেখাশোনা, আকিকা, ছটি কিছু আছে? শুকনো এনারা এত টাকা খরচা করতে গেল কেন? এত লাইটিং, এত বড় প্যান্ডেল, এরাম আলোকসজ্জা, এইসব মাইক সিস্টেমের ব্যবস্থা কি দরকার ছিল? কেন বলো তো করেছে?
বলো বলো না,
বলো বলো বাবু, কিসের জন্য করেছে? কার ভালোবাসা? নবীর ভালোবাসার জন্য হয়েছে তো।
ঠিক আছে। এই বারাস্তা কৃষ্ণপুরে আমার ভাইরা নবীর ভালোবাসায় এত বড় স্টেজ করেছে। আচ্ছা আপনারা বলুন, আপনাদের এই বারাস্তাটা তো ছোট এলাকা না, বেশ বড়ই। তাহলে শুধু কি এই পাড়ার লোকেরা নবীকে ভালোবাসে, আর কেউ বাসে না? হ্যাঁ বাসে তো। আমি মনে করি যাদের টেকের রস আছে তারা এত বড় অনুষ্ঠান করে।
একটু কম বেশি ব্যাপার আছে, যারা বেশি ভালোবাসে তারা এরকম খরচা করে, বুঝলে?
বাবু বলো।
শোনো, ভালোবাসা বাজারে চাচা কিনতে পাবে না।
আরে টাকা না দিলে Habibur Rahman gojol গাইতে আসতো না।
টাকা ভালোবাসা, টাকা ভালোবাসা। আরে 3:10 বাজে, আজানের ওয়াক্ত হয়ে যাবে।
না কি বললি তুমি?
টাকা ভালোবাসা, টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়।
আচ্ছা, আব আয়া হুঁ পাহাড় কে নিচে। যদি বলে যে না টাকার দরকার নেই, শরীফুল ভাই বুক ভরা ভালোবাসা দিয়ে ঘরে পাঠিয়ে দেবে। লাস্টের জায়গায় এলো টাকা ভালোবাসা।
কোনো অসুবিধা নেই, তুমি তো জানো। টাকা ভালোবাসা প্রতি মানুষের দুটোই দরকার হয়।
moidul Islam দুটোকে সদা সমর্থন জানায়, moidul Islam দুটোকে সদা
ইসলাম দুটোকে সমর্থন জানায়, সমর্থন জানায় moidul Islam দুটোকে।
জানায়, moidul Islam সদা সমর্থন জানায়।